ওই দেখো মিমি মারে কত কইতে বিয়ের বাও এই খায় এই যে কয় রে কই দামে তাই হুকায় দিস না, এই ঠ্যাং টানা এতে হিনে থিয়া দিব, ঠেন এনে থিয়া যায়। কতবার একটা কথা তুই হনে মিমের মা যত রাই মিমি করে গেছে রে। ওরে আল্লাহ, এই চকরা টাইরা হেন্ডা রে চকরা ন্যাংরা বানিয়ে দিছে আমার। আরে চকরা কাম করে হারুম এলাকার ব্যাক মাসে তুই চকরা কাম করে, চকর দরদ নাই, ব্যাক মাসে চকর দরদ আছে, আমার চকর দরদ নাই। রে হাত রাখলে চকর বাড়াইতি বান্দি দাসিরে চকর সে বেরলা চকর খাওয়ামু আ হিসাবে চকর সাবে নিকে দাস কথা বাড়িটা থুয়ে যায় আর ব্যাক মাসে না সরকারি বাড়ি পায়। এই গাছে ডালগুলা কেরা কাটছে? হে মানুষ আমি চাই হে মানুষের মুসলমানি করাবো, কারণ অনুমতি ছাড়া আমার বাড়ি ডাল কাটে, গাছ কাটে, চগত ভাঙ্গা তুইছে, পাগল পাইছে নাঙ্গো। হ্যাঁ ভালো লাগে না আমার সাথে কথা কইতে কইতে না গরম ধরে গেছে কা। আয় হায়, এই নতুন তিন দিন আইলে না থেকে হ্যাঁ নতুন তিন দিন নতুন আছিল, বৃষ্টিতে ভিজে না জল ফেলা থইছে, দেখে না তুই? কারা কারা রে কারা? হ্যাঁ কই কে দেখছে আমার কাই কি জানি হারাম দাদা ফুলা হানজানি কর দূর। মাইসের কাছে ভালোই হারাম না, মাইসের কাছে নারকেল খাবি কা আমারে খেয়ে থো, বাড়ি ঘর তো খেয়েছিস হ্যাঁ আমার খেয়ে থো, বুঝছ নাই?
নারকেল খাই,
বাড়িতে করে থুইয়া যায় বাড়ি ঘর করে তোমরা উজাড় করে থও।
আপনার বাড়ি উজাড় করছে আমি জানি।
তুই জানিস না নারকেল খাবে রে কে? নারকেল খাবে রে কে? নারকেল খুব সাথে থেকে পরের কাছে করা খুব ভালো লাগে না, একটা চাপড় দেবো।
দিবেন না দিবেন না তো কথা শুনেন কে?
খাইবার হোস কে?
খাইবার আমরা কি হইছে?
ইয়াল্লা আল্লাহ, এই তোর কাপড় হারামাতে কি ভাবে সাফা করে? সাউদি কালা ছিল, একটা চাপড় দেবে হারে।
আমি চাপড় দিবেন কি স্যার? আপনার ভালো লাগে, আপনি না করে দিবেন।
ভালো লাগে হোস কে?
এই মহিলাটা কি রকম মহিলা কবি না এই, আপনি বুড়া মানুষ, বুড়া মানুষ।
এই মহিলা কবি না বেদব সারা। বুড়া মানুষ চাপা করব কি করব?
দেখছেন না আমার গাল
ছোট পোলা আমার কাছে চাপড় দিব। কি হারে বিচার করে নিয়ে আইছে রে? বিচার হিকছে। ও রে বিচার বিচার খবর দূর হবে আমার। ভাইয়া।
ও
ইস, মাইসের সাথে কথা কইতে কইতে আমার গলার রসটাই হুকে গেছে, পানি খেয়ে নই। আবার চাপা করা রাখবো। যন্ত্রণা উনাটা থিয়ে নই।
কিসে?
কি করে চললো?
যেভাবে কইছেন আপনি তো ডরে গেছি গে।
আই নাসিরের বাউ, তোর পোলা হায়রে সরে চললো, আমার ব্যাগ দই আশেপাশে শুরু করে দিচ্ছে। কি পোলাহান, গ্রামের পোলাহান এবার চোর। দূর হ, পোলাহান চোখের সামনে থেকে।
কথাবার্তা সাবধানে কইন।
কথা তো সাবধানে আছে, আমার ব্যাগ আমার ব্যাগ তো তুলতেছে কে?
আপনি তো দিলেন কে? কি হইছে আপনার ব্যাগ ধরুন না। হাই হাই গো, কত বড় আম, কবে থেকে দেখে তুই খামু রে।
ওরে আল্লাহ, খিচুড়ি দাঁড়াই গেছি তো মসজিদে দাঁড়াই গেছি, তাই তুই আম খোঁজা খোঁজা করতেছে। এই খানে আমার বাড়ি শুনি, নারকেল খায়, আম খায়, গাছ কোনা খাই যাচ্ছে, এই খাই ব্যাগ দোষে দিলে স্যার।
আমি খাইতেছি, আমি খালি দেখতে আপনি তো কর কর করেন।
স্যার কর কর করে আবার তাড়া করে আবার। তুই কর কর করিস কে? কি বাজে বলে হান, দূর হান থেকে আমার বাড়িতে এসে মায় বাড়ি।
আপনি আমার বকবেন না।
না বকবো না।
আপনি খালি এটা দেখতে নিয়ে গেছিলাম আমরা।
দেখতেছি না, তুই এটা পরিকল্পনা করছিস আমরা কিভাবে খাওয়া যায়। খাওয়া বাইরে আছে তুই আমার বাড়ি থেকে।
খাচ্ছুনি মহিলা কয় কেন গাতাইছি আপনি
বাইরে তুই আমার বাড়ি থেকে। দ্বিতীয় দিন আমার বাড়িতে পাড়া দিবি।
বেশি বেশি কর কর করে একটা ঘুষি দেই মন চায়।
দশটা খুশি খালি। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, ওমা গো।
হায় হায় গো, এটা কি করলাম? বেড়ি বান মরে গেল। এই হায় যাই গেন থেকে অবস্থা বেশি ভালো না।
গেছে না সারা সারা খুব জায়গা ডরি করে সারা রেখে ঘুষি দেয়া থিয়া গেল। কি বজ্জাত পোলাহান রে। উফ, আমারও বেশি কড়কড় হয়ে গেছে, কড়কড় করা যাবে না।